আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদালিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসহাবে কাহাফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য সাপ্তাহিক দরসুল কোরআনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে সূরা আর রহমান এর অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর আলোচনা করছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব সূরা আর রহমান এর বাহান্ন থেকে পঁয়ষট্টিতম আয়াত ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আর রহমান এর বাহান্ন নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। এখানে ফীহিমা, ফীহিমা এখানে দুটি শব্দ, একটা হলো ফি আর একটা হচ্ছে হিমা বা হুমা। কখনো হুমা উচ্চারণ হয়, কখনো হিমা। ফি হিমা, যেমন আন হুমা, আনের পরে হলে হুমা হয় আর ফির পরে হলে হিমা হয়। ফি হিমা, হিমা মানে উভয় বা দুটি, আর ফি মানে মধ্যে। ফি হিমা উভয়ের মধ্যে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে যারা ভয় করে তাদেরকে আল্লাহ তাআলা আরো দুটি জান্নাত দান করবেন, স্পেশাল জান্নাত। তো ফি হিমা দুটির মধ্যে, উভয়ের মধ্যে, অর্থাৎ ওই যে এক্সট্রা দুই জান্নাত দেওয়া হবে, ওই দুই জান্নাতের মধ্যে থাকবে মিন, মিন মানে থেকে, হতে, কুল্লুন অর্থ হলো সমস্ত, আর ফাকিহাতুন মানে ফলমূল। তাহলে মিন কুল্লি ফাকিহাতিন সর্বপ্রকার ফলমূল থেকে, জাউজান, জাউজুন এর তাসনিয়া দ্বিবচন হলো জাউজানি, অর্থ জোড়া, দুটি প্রকার বা দুই জোড়া। তাহলে পুরো আয়াতের অর্থ হবে ফিহিমা ওই দুই জান্নাতের মধ্যে থাকবে, মিনকুল্লি ফাকিহাতিন সব ফলমূল থেকে জাউজান দুই জোড়া করে থাকবে, জোড়ায় জোড়ায় থাকবে। তারপর ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুত্তাকিইনা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তারপর চুয়ান্ন নম্বর আয়াতে মুত্তাকিইনা, মুত্তাকিউন এক বচন, এর বহু বচন জমা মুত্তাকিউনাও কখনো ব্যবহার হয়, আবার মুত্তাকিইনা ব্যবহার হয়। তো মুত্তাকিইনা এর অর্থ হলো হেলান দিয়ে উপবিষ্ট বা বসা, হেলান দিয়ে বসা, মুত্তাকিইনা।
যারা জান্নাতে যাবে তারা মুত্তাকিইনা হেলানরত অবস্থায় থাকবে। কোথায়? আলা, আলা মানে উপরে, ফেরাশুন এর জমা বহু বচন হলো ফুরুশুন। মুত্তাকিইনা হেলানরত অবস্থায় থাকবে, আলা ফুরুশিন শয্যাসমূহের উপরে, শয্যাসমূহের উপরে জান্নাতীরা হেলানরত অবস্থায় থাকবে। মুত্তাকিইনা হেলানরত অবস্থায় থাকবে, আলা ফুরুশিন শয্যা বা বিছানাসমূহের উপরে। কেমন বিছানা? বাতাইন, বিতানাতুন এর জমা হলো বাতাইন, অর্থ হলো আস্তরণ। আমরা কাপড়ের যে আঁচল আছে, আস্তরণ আছে, বাতাইনুহা, এই হা দ্বারা উদ্দেশ্য হলো ওই ফুরুষ, হা দ্বারা উদ্দেশ্য ফুরুষ। বাতাইনুহা তার আস্তরণ হবে, তার আস্তর হবে, অর্থাৎ ওই শয্যাসমূহের শয্যাসমূহের আস্তর হবে। মিন, মিন মানে এর, মিন মানে কখনো থেকে অর্থ হয়, আবার মিনের অর্থ কখনো এর হয়, মিনের অর্থ যেমন হয়, মিন শব্দটা অনেক রকম অর্থ দেয়। তো মিন এর ইস্তাবরাক, ইস্তাবরাক অর্থ মোটা রেশম, তো মিন ইস্তাবরাকিন অর্থ মোটা রেশম এর, মোটা রেশমের। তাহলে আবার অর্থটা বলি, মুত্তাকিইনা হেলানরত অবস্থায় থাকবে, আলা ফুরুশিন বিছানা বা শয্যাসমূহের উপরে, বাতাইনুহা তার আস্তরগুলো হবে ওই বিছানার, মিন ইস্তাবরাক মোটা রেশমের। ওয়া জানাল জান্নাতাইনি, ওয়া মানে এবং, আর জানা, জানা মানে ফল, জানান মানে ফল, ওয়া জানাল জান্নাতাইনি, দেখেন জান্নাতুন এক বচন, এর তাসনিয়া দ্বিবচন জান্নাতানি হয়, আবার জান্নাতাইনি হয়। জান্নাতুন শব্দের তাসনিয়া বা দ্বিবচন জান্নাতানি, আবার এটাকে জান্নাতাইনিও পড়া হয় ক্ষেত্র বিশেষ। ওয়া এবং জানা ফল, আল জান্নাতাইনি দুই জান্নাতের, ওয়া জানাল জান্নাতাইনি এবং দুই জান্নাতের ফল, দানিন অর্থাৎ নিকটবর্তী বা নাগালের মধ্যে, ওয়াজানাল জান্নাতাইনি দানিন এবং দুই জান্নাতের ফলমূলগুলো হবে নিকটবর্তী নাগালে। আপনি কল্পনা করেন যে আপনি একটি উদ্যানে হেলান দিয়ে আপনি শুয়ে আছেন, আর গাছের ডালগুলো সব আপনার মুখের কাছে চলে আসতেছে ফ্রেশ, কোনো ময়লার ছিটে ফোটাও নেই, আর এই ফলমূলগুলো আপনার মুখের কাছে চলে আসে, তো কেমন মজার হতে পারে। আল্লাহ তাআলা বলেছেন সেটাই, যে দুই জান্নাতের ফলগুলো নাগালের মধ্যে থাকবে। দানিন, দান মানে নিকটবর্তী বা নাগালের মধ্যে। আশা করি বুঝতে পেরেছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফিহিন্না, ফি মানে মধ্যে, ভিতরে, হিন্না মানে তাদের, তাদের বলতে জান্নাত সমূহের মধ্যে, ফি হিন্না তাদের মাঝে থাকবে, অর্থাৎ জান্নাত সমূহের মধ্যে থাকবে কাসিরাত। কাসিরাতুন অর্থ সংযতকারী, সংরক্ষণকারী। তরফুন শব্দের অর্থ হলো দৃষ্টি। সুতরাং কাসিরাতুত তরফ এই দুটো মিলে একসাথে অর্থ হবে পুণ্যবতী সংযত নয়না। নয়ন মানে দৃষ্টি, সংযত নয়না মানে দৃষ্টিকে যারা হিফাজত করে, সংরক্ষণ করে, যে কোনো মানুষের দিকে তাকায় না। একজন স্ত্রী তার স্বামীর দিকে তার দৃষ্টিটা নিবদ্ধ থাকে, আবার স্বামী তার দৃষ্টিটা কেবলমাত্র স্ত্রীর দিকেই নিবদ্ধ থাকে। আল্লাহ বলেন ফিহিন্না তাদের মাঝে, অর্থাৎ জান্নাত সমূহের মাঝে থাকবে কাসিরাতুত তরফ দৃষ্টি সংযত নয়না কুমারী নারীরা, পুণ্যবতী। অর্থাৎ যে নারীরা এমন হয় যে তারা স্বামী ছাড়া অন্য কারোর দিকে দৃষ্টি দেয় না, তারা তো পুণ্যবতী। তো কাসিরাতুত তরফ এর পূর্ণ অর্থ হলো পুণ্যবতী সংযত নয়না কুমারী। তো ফিহিন্না তাদের মাঝে, অর্থাৎ জান্নাত সমূহের মাঝে থাকবে কাসিরাতুত তরফ পুণ্যবতী সংযত নয়না কুমারী নারী। কেমন? লাম ইয়াতমিস স্পর্শ করিনি, তমসুল মাসদার থেকে লাম ইয়াতমিস যৌন সঙ্গম করিনি বা স্পর্শ করিনি, হুন্না তাদেরকে, ওই নারীদেরকে স্পর্শ করিনি, ইনসুন কোন মানুষ, কবলা পূর্বে, হুম তাদের, কবলা হুম তাদের পূর্বে, জান্নাতে যে সমস্ত পুরুষের সাথে তাদের আহ বৈবাহিক বন্ধন হবে, কবলা হুম তাদের পূর্বে, ওয়া এবং লা না জানুন, জানুন কোন জিন, জানুন মানে জিন। তো অর্থ হবে তাদের অর্থাৎ জান্নাত সমূহের মাঝে থাকবে কাসিরাতুত তরফি দৃষ্টি সংযতকারী নারী, লাম ইয়াতমিস স্পর্শ করিনি হুন্না তাদেরকে, ইনসুন কোন মানুষ, ক্বাবলাহুম তাদের পূর্বে, ওয়া এবং লা জান কোন জিন। আশা করি বুঝতে পেরেছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান। এখন এই নারীরা তারা কেমন হবে? রব্বুল আলামিন তাদের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন কা আন্না, কা আন্না শব্দের অর্থ হলো যেন, কা আন্না অর্থ যেন, হুন্না অর্থ তারা, কাআন্নাহুন্না যেন তারা, কাআন্নাহুন্না যেন তারা, কেমন? আল ইয়াকুতু মানে পদ্মরাগ একটা পাথর, ইয়াকুত পাথর লাল কালারের। কাআন্নাহুন্নাল ইয়াকুত যেন তারা পদ্মরাগ পাথর, যেন তারা ইয়াকুত পাথর। ওয়াল মারজান, ওয়া এবং মারজান মানে প্রবাল। প্রবাল দেখতে অনেক সুন্দর হয়, যেটা সমুদ্রের নিচে জন্ম নেয়। আল্লাহ বলেন যেন তারা সৌন্দর্যের ক্ষেত্রে ইয়াকুত এবং মারজান তথা প্রবালে নেয়। কাআন্নাহুন্না যেন তারা ইয়াকুত ওয়াল মারজান এবং প্রবাল, যেন তারা ইয়াকুত এবং মারজান। দেহগুলো রক্তিম বর্ণের হবে, লাল বর্ণের হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই নিয়ামতগুলো বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। হাল কি, জাযাউন মানে প্রতিদান, ইহসান মানে উত্তম কাজ, উত্তম কাজ অনুগ্রহ হয়। হাল কি, জাযাউল ইহসান অনুগ্রহ বা উত্তম কাজের প্রতিদান কি, ইল্লা ব্যতীত আল ইহসান উত্তম পুরস্কার। দেখেন ইহসান শব্দের অর্থ পুরস্কারও হয়, উত্তম পুরস্কার, আবার উত্তম কাজও হয়। যেহেতু এখানে ইহসান দুইবার আসছে, একটা ইহসানের অর্থ আমরা করব উত্তম কাজ, আর একটা ইহসানের অর্থ আমরা করব উত্তম পুরস্কার। রব্বুল আলামিন বলেন হাল জাযাউল ইহসানি, উত্তম কাজের বদলা কি ইল্লাল ইহসান, উত্তম প্রতিদান নয়। ইল্লাটা এই অর্থে ব্যবহার হয়, ব্যতীত অর্থে ব্যবহার হয়। আবার হাল শব্দটা না অর্থে অনেক সময় ব্যবহার হয়। হালটা, হাল শব্দের অর্থ মূলত কি, তবে বাক্যের কাঠামোর কারণে হাল অনেক সময় না বাচক অর্থ দেয়। আমরা অনুবাদ করব যে ভালো কাজের প্রতিদান নয় কি ইল্লাল ইহসান, উত্তম পুরস্কার ব্যতীত অন্য কিছু। ভালো কাজের প্রতিদান ভালো পুরস্কার ব্যতীত অন্য কিছু নয় কি, অন্য কিছু আছে কি? হাল জাযাউল ইহসানি, ভালো কাজের প্রতিদান কি ইল্লাল ইহসান, উত্তম পুরস্কার ব্যতীত। ভালো কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত আর কিছু আছে কি? অর্থাৎ ভালো কাজের প্রতিদান এবং পুরস্কার ভালোই হবে, এটাই। হাল জাযাউল ইহসানি, ভালো কাজের প্রতিদান কি ইল্লাল ইহসান, উত্তম পুরস্কার ছাড়া আর কিছু।
রাব্বিকুমা তুকাযযিবান। এরপর আল্লাহ বলেন ওয়ামিং, ওয়া এবং মিং দুনি, মিং দুনি শব্দের অর্থ হলো ব্যতীত, মিং দুনি মানে ব্যতীত ছাড়া, আর হিমা, হিমা শব্দের অর্থ হলো সে দুটি। ওয়ামিং দুনি হিমা, এতক্ষণ যে দুই জান্নাতের কথা বলা হলো এই দুই জান্নাত ব্যতীত জান্নাতান, আরো দুটি জান্নাত দান করবেন। ওয়া এবং মিংদুনি ব্যতীত হিমা সে দুটি, ওই সেই দুই জান্নাত ব্যতীত জান্নাতানি আরো দুটি জান্নাত আল্লাহ দান করবেন বোনাস হিসাবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এরপর আল্লাহ বলেন মুদহাম্মাতান, ওই দুই জান্নাত কেমন হবে? দুই জান্নাত হবে মুদহাম্মাতান, ঘন গাঢ় সবুজ, দুটি ঘন গাঢ় সবুজ। মুদহাম্মাতান, ওই দান দুই জান্নাত হবে ঘন গাঢ় সবুজ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। আমরা আজকে দর্সে সূরাতু আর রহমান এর বাহান্ন থেকে আমরা পঁয়ষট্টি আয়াত পর্যন্ত আহ সকলে অনুবাদ আমরা শুনলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। কেউ যদি কোনো অংশ না বুঝেন তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার, আমাদের মেসেঞ্জার ইত্যাদি সবকিছু তথ্য দেওয়া থাকবে। যে কোনো সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।